এবং আগামী দিনে আমরা ভারতবর্ষ থেকে এবং বাংলা থেকে আমরা এই হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদীদের একদম লাঠি পেটা করে ঝেঁটা পেটা করে তাড়াবো। এবং আইন যা করে নিয়েছে, এটা বাংলা এবং বাঙালি দখল করার একটা কৌশল। এই গ্রামে দামাল বাংলার একটা শাখা তৈরি হয়েছে। আজকে দামাল বাংলার যে আমাদের লিগ্যাল সেল, তার মধ্যে বিখ্যাত বিখ্যাত অ্যাডভোকেটরা আছে, যারা এই ভয়াবহ বিপদের দিনে কলকাতা হাইকোর্টের বিখ্যাত অ্যাডভোকেট অভিষেক হালদার, ওমর ফারুক গাজী সহ গোটা পশ্চিমবঙ্গ থেকে বহু অ্যাডভোকেট এই মানুষগুলোকে বাঁচানোর জন্য, তারা মনে করছে এটা দেশকে বাঁচানো, বাংলাকে বাঁচানো, বাঙালিকে বাঁচানো, তার জন্য তারা কিন্তু আমাদের ফোন করছে, আমরা তাদের সঙ্গে যোগাযোগ করছি। এবং এই অ্যাডভোকেট অভিষেক এবং ওমর ফারুকের নেতৃত্বে অ্যাডভোকেটরাও জড়ো হচ্ছে দামাল বাংলার একসঙ্গে। আমরা থাকতে আমাদের চোখের সামনে এত বড় অন্যায় আমরা হতে দেবো না, দেবো না, দেবো না। প্রয়োজনে যতদূর যেতে হয় আমরা এর শেষ দেখে ছাড়বো। এবং আগামী দিনে আমরা ভারতবর্ষ থেকে এবং বাংলা থেকে আমরা এই হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদীদের একদম লাঠি পেটা করে ঝেঁটা পেটা করে তাড়াবো এবং আমরা বাংলার জয়।
কি হয়েছিল সেদিনকে?
আমি তখন আমার শ্বশুর বাড়িতে ছিলাম নেপালগঞ্জে। তো হঠাৎ আমার দোকানের লেবার আমাকে ফোন করে বলছে যে ফরজ এখানে একটা অর্ডার আছে, খুব আস্তে গলাতেই বলছে, মানে একদম স্বাভাবিক সরলভাবে বলছে যে এখানে একটা অর্ডার আছে নিতে আসবি? তো আমি বললাম না, আমি এখন কোথায় যাবো, এখন যেতে পারবো না, আমি অনেক দূরে আছি। ফের ফোন করেছে, কেটে দিয়েছি, ফের করেছে, ফের করেছে। আমি ভাবলাম তাহলে মনে হয় কোনো বিপদ টিপদ হয়েছে বা কিছু একটা অর্ডার মনে হয় খুব ইমার্জেন্সি ব্যাপার আছে। তো বললো একটু আয় না, এখানে এসে একটু অর্ডারটা নে না, নিলে খুব ভালো হয়, পার্টির বাড়িতে আমি বসে আছি, একটু আয়। আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি, আধ ঘন্টা আমার সময় লাগে। বললো কোথায় আসবি? জুলপিয়ার মোড়ে আসবি। জুলপিয়ার মোড়ে গিয়েছি, যাওয়ার পরে দুটো ছেলে এসে আমাকে নিয়ে গেছে, নিয়ে ভেতরে গিয়ে ওরা 4-5 জন মিলে নিয়ে চলে গিয়েছে। গিয়ে ওখানে কিছু মানে গাড়ি রাখার আগে বলার আগে ওরা আমাকে ধুমধাম ধুমধাম মারা শুরু করলো। করে মুসলমানদের পক্ষে কীভাবে যে গালাগালি করছে, সে গালাগালি এখানে বলা যাবে না, মিডিয়ার সামনে বলা যাবে না। খুব বাজে বাজে স্লাগ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে যে মুসলমানরা এই, মুসলমানরা এই। তারপর বললো আমার আধার কার্ড দেখাও, ঠিক আছে, তোর মোল্লা তোর বাংলাদেশে পাঠিয়ে দেবো, কার্ড মোল্লা, আধার কার্ড দেখতে চাইলো আমাকে, ঠিক আছে।
ওরা দেখতে চাইছে আধার কার্ড।
আমি আধার কার্ড দেখাতে পারিনি বলে আবার মানে এও লিখলো, বাজি লিখলো, খানকির ছেলে বলে লিখলো, বলে লেখ খানকির ছেলে আমি বলে এইভাবে লেখালো পর্যন্ত আমাকে, ঠিক আছে। বললে তা বলছে তোর বাবা আমাদের সাথে দুর্ব্যবহার করেছে। আমি দোকানে তোমার কি করেছে? বাবা কিছুই করেনি তোমার দোকানে, তুমি তোমার মাল পছন্দ হয়নি, তুমি নাওনি, তার জন্য কোনো যায় আসে। আমার খাসির ব্যবসা ছিল, বাবার ছিল, ওটা ব্যবসাটা আমার নয়। আমি তখন আমি তোমাদের সাথে কি কোনো খারাপ ব্যবহার করেছি? বলছে না তুই করেছিস, তোর বাবা করেছে। বলছি বাবা কিন্তু খুব একটা খারাপ ব্যবহার করেনি। তোমার দুটো তোমার দুটো নেওয়ার কথা তুমি নাওনি, আরও তিনটে দিতে চাইছো, তুমি কাটিয়েছো, সে দুটো তোমার ভালো লাগেনি, আরও তিনটে কাটতে চাইছে, তুমি নিতে চাওনি, ঠিক আছে? এতে তোমার দোষটা কিসের? দোষটা তো কিছুই নয়। তুমি বললে যে আমার টাকাটা ফেরত দিয়ে দাও, সঙ্গে সঙ্গে টাকা ফেরত দিয়ে দিয়েছি। তুমি বিলটা আনুনি বললে যে তুমি বিলটা আনবে, এবার তর্কাতর্কি দোকানে একটু হয় যেরকম হয়েছে স্বাভাবিক, সেরকম যে তুমি বিলটা আনুনি বলে, বিলটা আনলে তোমার যখন মিটে যেত। বলছে বলে ফের আবার খান কি ছেলে বলেই মাত্র মার মোল্লা কাটা এ হ্যান ত্যান, শুধু মুসলমানদের নামে মানে এত বাজে বাজে মায়ের নাম তুলে মুসলমান, তোরা মুসলমানের এই তোদের বাংলাদেশে পাঠিয়ে দেবো, আধার কার্ড দেখা, এ দেখা সে দেখা, নানা রকম ভাবে এইসব করছে। করা
তাহলে কি মাংসের ইস্যু করে অন্য রাগ
অন্য একটা মানে এরা একটা এ করেছে, এটা এদের
যারা যারা এই আক্রমণগুলো করলেন এদের পূর্ব পরিচিত?
এরা পূর্ব পরিচিত নয় আমার, এরা হচ্ছে প্রি প্ল্যান ছিল এদের একটা, প্রি প্ল্যান না থাকলে এরকম ভাবে করতে পারে না এটা।
হঠাৎ করে আপনার দোকানে এসেছিল?
হ্যাঁ, হঠাৎ করে এরা এসেছিলো, কিছুদিন আগে অর্ডারটা দিয়ে গেছিলো ইচ্ছা করে, এবার কোনো অন্য কোনো জায়গাতে ওদের অর্ডার দেওয়া ছিল ওদের, এবার এটাকে এখানে ক্যান্সেল করে ওটাতে নেওয়ার জন্য এটা এরা এগুলো করেছে। এবং জানি না, সম্ভবত আমার যেটা প্রি প্ল্যান ছিল, কারণ এই ছেলেটা যে ছেলেটা এ বারুইপুর থেকে যে ওখানে যাবে, ওই তোমার কি বলে জুলপিয়াতে যাবে, তাহলে ছেলেটাকে জানলো কি করে যে ও যাবে ছেলেটা, ঠিক আছে। এবার আমি ওকে বাঁচাতে গেলাম, গিয়ে দেখলাম ও আমাকে ধরে প্রচণ্ড হারে শুধু মুখে চড় গুঁচি যে যেরকমভাবে পারলো 10-15 জন মারলো সব, মানে আমার যত ধারণা, হ্যাঁ ওকে দিয়ে কল করেছে, খুব স্বাভাবিকভাবেই কলটাও করেছে, মানে এর মধ্যে কোনো মানে যে মারছে বা এরকম।
ওকে দিয়ে আপনাকে কল করিয়েছে? আমরা দেখতে পাচ্ছি আপনার একেবারে মুখের উপর চোখ লাল হয়ে আছে, আর কোনো জায়গায় আঘাত?
হ্যাঁ, ঘাড়ে লেগে আছে, পেটে লেগে আছে, ঠিক আছে, বুকেতে ওরা লাথি এলোপাতাড়ি এরকম মেরে গিয়েছে। মেয়ে বলে আবার বলে টাঙিয়ে দেবো, এই করবো, ঠিক আছে, এ করবো। তারপরে আমার ভাই গিয়েছে, মেজো ভাই গিয়েছে, তাকে যে বোঝাচ্ছে তখন মানে ফোন করে ডাকলো ওর বাবাকে ডাকে, বাবাকে ডাক, তো মেজো ভাইকে ডেকেছি, মেজো ভাই এসছে, মেজো ভাইকেও ধরে চড় মারলো ওরা, মেরে বলছে এখানে বললে। এবার আমার স্ত্রী ওয়াইফ ছিল ওখানে, ওয়াইফ আমার সাথেই ছিল, মানে ওখানে ওষুধ কিনছিল, দেরি হচ্ছে বলে উনি একটা দোকান থেকে নম্বর নিয়ে আমার কাছে ফোন করে, করলে আমি বললাম যে তুমি বাড়ি চলে যাও। তো বুঝতে পারছে না যে মারছে, ও তখন বুঝতে পারছে মারছে, ও তখন সব জায়গায় বললো যে আমার বাড়ির লোককে ফোন করলো যে ওকে মনে হয় মারছে না। ও কোনো একটা লোক ধরে ভিতরে এসে দেখে আমার তখনও মারছে। আর আমার বউকে বললো যে তোর গলা ধরে পানিতে ফেলে দেবো এখানে, তুই এখানে কী করতে এসেছিস, তুই এখান থেকে চলে যা। এইভাবে মানে নানা রকমভাবে মানে ওরা হেনস্থ শুধু করলো না, পুরো একটা মুসলিম জাতকে নিয়ে ওরা খিল্লি করলো ওখানে সকলের সামনে।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসন জানিয়েছি, আজ পর্যন্ত যা শুনলাম যে মানে আমাদের বারুইপুর যিনি এ আছেন, বড়বাবু আছেন, ওনার সাথে কথা বলেছে, এক্ষুনি ফোন এসেছিলো, 5 জনকে ওখানে অ্যারেস্ট করেছে, এটুকু শুনলাম এই পর্যন্ত। তারপরে যে মিনিমাম 15-20 জন ছিল ওখানে, তারপরে আরও বেড়ে গিয়েছিল।
কত লোক থাকতে পারে ওখানে? বেড়ে গেছিল।
হ্যাঁ
সবাই মারার জন্য উদ্যত করছে।
হ্যাঁ, ম্যাক্সিমামই মেরেছে ওরা, 8-10 জন মিলে তো আমাকে প্রথমেই মেরেছে, মেরে ফেলে দিয়েছে। ও তো অজ্ঞান হয়ে পড়েছিল, ওর কোনো সেন্স ছিল না। এবার আমাকে শুধু মুখে মারলো, শুধু মুখে মেরেই চলেছে আমার, মানে কোনো কথা বলতে দিচ্ছে না। যদি
না না, যারা এই মারধর করছে তাদের কি আগে থেকে এলাকা চেনেন কি পরিচিত?
আমি চিনি না ওদের কাউকে, না ফেস চিনি আমি, ওদের ফেস দেখেছি, কিন্তু একে নতুন করে দেখেছি, কিন্তু আগে থেকে কোনো চেনাচিনি ছিল না আমার।
মুখ ফের চেনেন?
বিশ্বাস প্ল্যান করে এরকম আমার তো মনে হয় এগুলো হচ্ছে সম্ভবত আরএসএস এর ক্যাডার হওয়া তো খুব প্রয়োজন, কারণ ওদের যেভাবে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, যেভাবে মুসলিম বিদ্বেষী কথাবার্তা ছিল, সেগুলো কিন্তু আরএসএস এরই কথাবার্তা।
এরা পুরো প্ল্যান করে আপনাদেরকে মারধর।
আপনার নাম?
আমার নাম ফরজ আলী পিয়াদা।